তারাবির সালাত কয় রাকাত আদায় করবেন, এই বিষয়ে আমাদের দেশে বহু বিতর্ক হয়। আমি একটি হাদিসের সূক্ষ্ম দিক আপনাদেরকে বলে যাব। ওই সূক্ষ্ম দিক যদি মাথায় থাকে তাহলে আপনার সামনে আর কোনোদিন অভিযোগ আসবে না। সেই সূক্ষ্ম দিকটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, লা ইয়াজিদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাআতিন ফি রমাদান ওয়ালা ফি গায়রিহি। আল্লাহর রাসূল রমাজান এবং রমাজানের বাইরে, রমাজান এবং রমাজানের বাইরে 11 রাকাতের বেশি রাতের সালাত আদায় করতেন না। এই হাদিস আপনি বহু শুনেছেন, কিন্তু আমি আপনাকে এই হাদিসের একটা সূক্ষ্ম দিক বলে যেতে চাই। সেটা কি? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটা বলতে পারতেন যে আল্লাহর রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না। কথা মনে হয় বুঝাতে পারছি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন যে আল্লাহর রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না, সর্বনিম্ন 11 রাকাত আদায় করতেন আর বেশি যত ইচ্ছা আদায় করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে এটাও বলতে পারতেন যে আল্লাহ রাসূল 11 রাকাত আদায় করতেন। এই দুইটা বাক্য বলতে পারতেন, কিন্তু এই দুইটা বাক্য তিনি না বলে তিনি কি বলছেন? লা ইয়াজিদু, আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি আদায় করতেন না। এই বাক্যের এই সূক্ষ্ম দিকটার প্রতি যদি কেউ মনোযোগ দেয় আর তার অন্তরে ঈমান থাকে, তাহলে তার সামনে আর কোনো কিছু বাঁধবে না। ফিরে আসতে 11 রাকাতের দিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল 11 রাকাতের কম আদায় করতেন না। তিনি চাইলে বলতে পারতেন আল্লাহ রাসূল 11 রাকাত আদায় করতেন। তার বলার কি দরকার যে আল্লাহ রাসূল 11 রাকাতের বেশি আদায় করতেন না? এই বাক্যটা অতিরিক্ত করার কি দরকার ছিল? এটাই প্রমাণ করে যে এটাই সুন্নাত। আমাদেরকে সর্বোচ্চ সবচেয়ে বেশি 11 রাকাত তারাবির সালাত আদায় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্নাতের দিকে ফিরে আসার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1 ঘন্টায় 8 রাকাত পড়েননি। তারা মানে আহলে হাদিসের ভাইরা যে 8 রাকাত পড়েন ওই 8 রাকাত রাসূলুল্লাহ পড়েননি। তিনি 12 মাস পড়েছেন এবং 12 মাসই 3 থেকে 4 ঘন্টা ধরে পড়েছেন। কাজেই হাদিস মানা ভালো। এখানে সহি কথা হলো সাহাবায়ে কেরাম 20 রাকাত পড়েছেন সহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত পড়েছেন এমন কোনো সহি হাদিস নেই। তবে এখানে কথা আছে, অনেকে মনে করেন জোহরের নামাজ 4 রাকাতের জায়গায় কি 6 রাকাত পড়া যায় নাকি? তাহলে তারাবির নামাজ 8 রাকাতের জায়গায় 10 রাকাত কি করে পড়বো? কথাটা এরকম না। কথাটা হলো জোহরের নামাজ নবীজি কখনো 2 রাকাত, কখনো 4 রাকাত, কখনো 6 রাকাত পড়তেন নাকি? জোহরের নামাজের রাকাত তো ফিক্সড, আর কিয়ামুল লাইলের রাকাত ফিক্সড না, কখনো 2, কখনো 4, কখনো 6, কখনো 8। রাসূলুল্লাহ যে 12 পড়েছেন এটা সহি, 8-এর বেশি পড়েননি এটা ঠিক না। 8 পড়েছেন, 10 পড়েছেন, 12 পড়েছেন। 12-র উপরে পড়েছেন কোনো সহি রেওয়ায়াত নেই। কিন্তু 12ই পড়েন আর 8ই পড়েন আর 2 রাকাতও পড়েছেন। হুযাইফা ইবনুল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নবীজি নামাজ শুরু করলেন, আমি সাইডে দাঁড়া তার পিছনে ইক্তেদা করলাম, 2 রাকাত পড়ে সালাম ফেরতে ফেরতেই বেলাল আজান দিয়ে দিল।
কথা বোঝেননি? রাসূলুল্লাহ 2ও পড়েছেন, 4ও পড়েছেন, 8ও পড়েছেন, 10ও পড়েছেন, 12ও পড়েছেন, কিন্তু 3-4 ঘন্টা 5 ঘন্টার কমে কখনো পড়েন এবং 12 মাস পড়েছেন। কাজেই রাকাত নিয়ে ঝগড়া করা দুঃখজনক, এটা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। একজন মানুষ নামাজ পড়ছে, আমরা যারা মনে করি 20-এর কম পড়লে নামাজ হবে না, ঠিক না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা ঠিক করে দেননি। আবার যারা মনে করেন 8-এর বেশি পড়লে নামাজ হবে না, খুবই গলত করে। রাসূলুল্লাহ স্বয়ং 8-এর বেশি পড়েছেন, 10 পড়েছেন, 12 পড়েছেন, সাহাবীরা 20 পড়েছেন, সহি। আর যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংখ্যা নির্ধারণ করেননি, কখনো 2, কখনো 4, কখনো 6, কখনো 8, কখনো 10, কখনো 12 পড়েছেন, সাহাবায়ে কেরাম এরও বেশি পড়েছেন। আর সুন্নত বোঝার ক্ষেত্রে সাহাবায়ে কেরামরা হুজ্জত, এবং মুসলিম উম্মার সকল ফকি 4 ইমাম সহ এটা মেনে নিয়েছেন। মেনে নিয়েছেন মানে এটা নাজেজ না, সুন্নাহসম্মত, এটা মেনে নিয়েছেন। এটা কম পড়লে গুনাহ হবে এটা তারা বলেননি। তো কাজেই কম বেশি নিয়ে আমরা ঝগড়া না করি।
তারাবির নামাজ ৮ রাকাত না ২০ রাকাত? ২০ রাকাত পড়লে সমস্যা আছে কিনা?
পড়তে দেন 8 রাকাত যিনি পড়েন আলহামদুলিল্লাহ স্ট্রং দলিলের উপরে আছেন। 20 রাকাত পড়াও বেদাত না, নফল নামাজ। আপনি ইমাম ইবনে তাইমিয়া 63 রাকাত পর্যন্ত হিসাব করেছেন। আসলাফরা, আগের মুসলিমরা অনেকে 63 রাকাতও পড়তো, কেউ 43 রাকাত পড়তো, 50-এর ঊর্ধ্বেও পড়তো অনেকে, কেউ 36 রাকাত পড়তো, কেউ 20 রাকাত পড়তো, কেউ এগুলি নফল। নফল মানেই অতিরিক্ত ইবাদত। এগুলির জন্য ফরজের একটা সময় সীমানা দেওয়া আছে, ফরজ এত রাকাত, এই সীমানা, ওখানে বাড়তি কমতি করতে পারবেন না। সুন্নতে মুআক্কাদাগুলির মধ্যে একটা দেওয়া আছে সীমানা, কিন্তু নফল যেগুলি, নফলগুলির মধ্যে বাড়তি আপনি ইচ্ছা করলে বেশি পড়তে পারেন, ইচ্ছা করলে আপনি কমও পড়তে পারেন, ইচ্ছা করলে নাও পড়তে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাহাবায়ে কেরাম তারাবি পড়েছেন মাত্র 3 রাত, এত পড়েনই নেই। পরে হযরত ওমরের যুগে এসে এটাকে শেপ দেওয়া হয়েছে। এগুলো নিয়ে কোনো বাড়াবাড়ি করবেন না, এটা কোনো বড় মাসালা না। কে 20 রাকাত পড়লো, 8 রাকাত পড়লো, বাইতুল্লাহতে তো এখনো 20 রাকাত হয়, মসজিদ নবীর মধ্যে কয় রাকাত হয়? 20 রাকাত তো পড়ে, পড়তে দেন। বাংলাদেশ হলো কি, এটা গুমরাহির লক্ষণ। মা দাল্লা কওমুন বা'দা হুদান কানু আলাইহি ইল্লা উতুল জাদাল। কোন জাতি যখন গোমরাহ হয়ে যায় হেদায়েত প্রাপ্তির পরে, তখন এই গোমরা জাতির কাজ হয় ছোট্টখাটো জিনিস নিয়ে খালি ঝগড়া, খালি ঝগড়া।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন ৮ রাকাত বা ১১ রাকাত, মানে ৮ যোগ ৩। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড 2 বুক অব তাহাজ্জুদ হাদিস নম্বর 1147, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে 11 রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন 4 রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন 4 রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন 3 রাকাত, তার মানে 8 যোগ 3। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তাবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন 11 রাকাত, কেউ 13 রাকাত, কেউ 19 রাকাত, কেউ 23 রাকাত, কেউ 36 রাকাত, কেউ আবার 39 রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 165 166, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন 20 রাকাত। কোন কোন জায়গায় আছে তারা পড়তেন 36 রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা 2 রাকাত 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে 1 রাকাত। আর আমি আগেও বলেছি সহিহ বুখারী হাদিস নাম্বার 472 খণ্ড নম্বর 1, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে 2 রাকাত পরের 1 রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন 8 রাকাত যোগ 3। তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, 8, 10, 20, 36, সমস্যা নেই। তারপরে পড়বেন 3 রাকাত ভেতর। কোনটা বেশি ভালো, 1 ঘন্টায় 8 রাকাত নাকি 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ? এখানে আমি যেটা বলতে পারি, আমাদের নবীর নির্দেশ সেটা হচ্ছে যত রাকাত খুশি আপনি নামাজ পড়তে পারেন, আর দৈর্ঘ্যটা যদি লম্বা হয় তাহলে ভালো। নবী লম্বা সময় ধরে পড়তেন আর 8 রাকাত করে। যদি আমাকে জিজ্ঞেস করেন যে কোনটা ভালো, দুটোরই অনুমতি আছে, তবে এটা করলে বেশি ভালো হবে। যদি একই সময় ধরে পড়া হয় 8 রাকাত নামাজ, একই সময়ে 8 রাকাত নামাজ, সেটা হতে পারে 2 বা 3 ঘন্টা। তাহলে যদি বলেন 1 ঘন্টায় 8 রাকাত ভালো নাকি 20 রাকাত পড়া ভালো, আমি বলবো 1 ঘন্টায় 8 রাকাতই ভালো। তবে এখানে আপনার প্রশ্ন ছিল 1 ঘন্টায় 8 রাকাত নাকি 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ। আমি বেছে নেব 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ, কারণ নবীর নির্দেশ সময়টা লম্বা হলে ভালো, সেটা মেনে চলছেন। এছাড়াও নবী বলছেন যত রাকাত খুশি নামাজ পড়তে পারো, তাই আমি বলবো 1.5 ঘন্টায় 20 রাকাত নামাজ 1 ঘন্টায় 8 রাকাতের চেয়ে অনেক বেশি ভালো হবে। আর হারামাইন শরীফ এটাই দেখা যায়, 20 রাকাত নামাজ পড়ানো হয়, তবে আনুমানিক 2 ঘন্টা সময় ধরে। অনেক মসজিদে পড়ানো হয় 8 রাকাত, সময়টাও বেশ কম থাকে। তবে দুই হারমাইন শরীফে মক্কা এবং মদিনায় মাশাআল্লাহ লম্বা সময় ধরে পড়ানো হয়। আর হারমাইন শরীফে অনেক গুণ বেশি সওয়াব। মসজিদে নববীতে পড়লে 1000 গুণ, আর মক্কার মসজিদে হারামে 1 লক্ষ গুণ বেশি সওয়াব পাবে।
সুবহানাল্লাহ।
সালাত বা তারাবির নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাই কেরামদের সাথে মাত্র 3 দিন জামাত করে পড়েছেন, আর বাকি সাহাবাই কেরামরা একা একা পড়েছেন, তিনিও একা একা পড়েছেন। বিশেষ কারণে 3 দিন পড়ার পরে আর জামাত করেননি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই 3 দিনে যা পড়েছেন এবং এমনিও যে বাড়িতে তিনি নিজে পড়েছেন তা 11 রাকাতের বেশি ছিল না। দলিল সহিহ বুখারীর হাদিস। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী বাড়ির খবর সবচেয়ে বেশি জানেন। তিনি বলছেন, মা কানা ইয়াজিদু ফি রমাদানা ওয়ালা ফি গায়রিহি আলা ইহদা আশারাত রাকাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানে হোক অথবা অন্য কোনো মাসে হোক 11 রাকাতের বেশি কখনো তিনি পড়েননি। কিন্তু 11 রাকাতের কোয়ালিটি অনেক সুন্দর ছিল, আজকালকার 11-র মতো নয়, আর আজকালকার 20-এর মতো নয়। 11 রাকাত নামাজ এত লম্বা পড়তেন যে মা আয়েশা বলছেন, ইউসাল্লি আরবান ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না। প্রথম 4 রাকাত পড়তেন, এত লম্বা পড়তেন যে তুমি জিজ্ঞাসাই করিও না যে কত লম্বা হইতো আর কত সুন্দর হইতো। ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, কত যে সুন্দর আর কত যে দীর্ঘ লম্বা, তুমি প্রশ্নই করিও না। আমরা বলি না এই ভঙ্গিমাতে, আর এই ব্যাপারে জিজ্ঞাসাই করিও না যে কত যে সুন্দর হয়, এইরকম। তারপর সুম্মা ইউসাল্লি আরবান ফালা তাসাল আন হুসনিহিন্না ওয়া তুলিহিন্না, তারপর আর 4 পড়তেন, এত সুন্দর যে তুমি জিজ্ঞাসাই করিও না। তারপরে 3 রাকাত পড়তেন, বেতর 2 রাকাত পড়ে সালাম ফিরে 1 রাকাত অথবা 3 রাকাত একসাথে মাঝখানে মাগরিবের মতো করে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই 8 3 11 রাকাত পড়তেন। আমলগত যদি সুন্নাত দেখেন তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11 রাকাত পড়তেন। সংখ্যার দিক থেকে যদি সুন্নাত হয়, আমলগত সংখ্যাগত সুন্নাত যদি হয় তো নবীর নামাজ কত ছিল? 11 রাকাত ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে সহিহ সনদে যেটি প্রমাণিত মুয়াত্তা মালিকে, সেটাও তামিম দারিকে উবাই ইবনে কাবকে 11 পড়ার বারই নির্দেশ দিয়েছিলেন। এটা হচ্ছে সহিহ সনদে না। এই হচ্ছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। কোয়ালিটির দিক থেকে যদি ধরা হয় তো অনেক সুন্দর নামাজ ছিল।
তারাবি হচ্ছে নফল সালাত, একটা নফল সালাত এটা। যদি কেউ নামাজ তারাবির নামাজ নাও পড়ে তার কিন্তু সওম রাখতে হবে না, হবে না? হবে, রাখতে হবে। তারাবির নামাজ হচ্ছে একটা নফল কাজ। নফল কাজটা 20 পড়বেন না, 10 পড়বেন না, 8 পড়বেন, এ নিয়ে আমাদের যে ঝগড়াটা এটা একটু কমাতে হবে, এই ঝগড়া কমাতে হবে। কেউ যদি 20 পড়ে সে কিন্তু কাফের হয়ে যায় নাই, ইমানদার। সর্বোচ্চ কি, যারা বলেছে বেদাত করেছে তাদের কাছে বেদাত, আমাদের কাছে বেদাত সবাই বলে না। আবার আমাদের মাশায়েখুল মদিনা হারামাইনের ওস্তাদরা কেউ বেদাত বলে না কোনোদিন। দুই একজন বেদাত বলেছে, এর মধ্যে নাসিরুদ্দিন আলবানী রহমতুল্লাহ একজন, তিনি একজন বেদাত বলেছেন পরে প্রথম, এরা কেউ কোনোদিন বেদাত বলেন নাই। সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এটাকে ত্যাগ করতে বলেছেন আলাদাভাবে, কিন্তু কেউ বেদাত বলেন নাই। তাহলে বোঝা গেল যে 20 রাকাত পড়াটা একটা নফল সালাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাতুল লাইলি মাসনা মাসনা, দুই দুই রাকাত করে পড়ো, এটা বলেছেন। আচ্ছা, এখন বলবেন যে আমি কি 2 রাকাত 20 রাকাত পড়বো না 8 রাকাত পড়বো?
এটা আপনার অবস্থার উপর নির্ভরশীল। আপনি যদি লম্বা কেরাত দিয়ে পড়তে পারেন তাহলে 8 রাকাত উত্তম, কোনো সন্দেহ নেই। আর যদি কোনো আপনি লম্বা কেরাত না পড়েন, আপনি বলেছেন যেহেতু একসময় অনেক সময় দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়, আমি কিছু রুকু সেজদা বাড়িয়ে দেই, তাহলে 20-এর উপর নির্ভর করবেন না, আরও বেশি পড়েন। নির্ধারণ না করে যত বেশি পারেন তত পড়েন, এটা উত্তম। নির্ধারণ সবসময় একই 20 রাকাত পড়তে পারেন না করে কোনোদিন 20, 22, 25, 30, 40 কোনো না জায়েজ নয়, আলহামদুলিল্লাহ জায়েজ। এটাতে আমাদের মাশায়েখুল হারামাইন একমত, মক্কা মদিনার শেখরা এটা একমত। দুই একজনের বিরোধিতার জন্য এটা বন্ধ হয়ে যাবে না। এটা আসলেই এটা বড় ধরনের কোনো বেদাতও নয়, গুনার কাজও নয়। যদি কেউ পড়ে এটা কিছু হবে না, এটা নিয়ে বাড়াবাড়ি করবেন না, আল্লাহর ওয়াস্তে এটা নিয়ে মসজিদ ভাগ করবেন না। এটা আমাদের মসজিদ ভাগের জিনিসটা। আপনি সুন্নত মোতাবেক পড়ার জন্য 20 টাকা না পড়ে 8 টাকাতে আপনি পুরো এক পারা পড়তে পারছেন, আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করেন। কেউ যদি করতে পারে না 20 টাকাতে পড়ছে, সেও কিন্তু ভালো কাজ করছে, এইটার জন্য গুনার কাজ হচ্ছে না বলে মনে রাখতেই হবে। 20 টাকা কোত্থেকে আসছে এটা বলি এবারে। হাদিস অনুসারে দেখা যায় যে আসলে 8 রাকাতে ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ নামাজ, এবং তিনি 10 রাকাতও পড়েছেন, এটাও হাদিসে আছে। তো তিনি 13 রাকাত পড়েছেন, 12 রাকাত, 11 রাকাত পড়েছেন, এটাও হাদিস দ্বারা প্রমাণিত হয়েছে, এটাই বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম এটাই পড়েছেন বেশিরভাগ সময়। কিন্তু যে 3 রাত্রি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে 3 রাত্রি তিনি অতিরিক্ত সালাত আদায় করেছেন ফজরের সালাত ফজর পর্যন্ত, সেই 3 রাত্রি কত রাকাত নামাজ ছিল এটা সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। সুনির্দিষ্ট কোনো কেউ কেউ বর্ণনা করে যে 8 রাকাত ছিল, এটাও ঠিক নয়, বাট সুনির্দিষ্ট কোনো সংখ্যা আসে নাই। বরং কুন্না নাত্তাকে আলাইসি, আমরা ইয়াতে ভর করতাম, কিসে, লাঠিতে ভর দিতাম, এত লম্বা টাইম নামাজ পড়তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এরপরে তিনি আর পড়েন নাই। তো এরপরে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়ও বিশুদ্ধ মতে 8 রাকাতেই ছিল, তখনও 20 রাকাত হয় নাই। যে সমস্ত বর্ণনা আসছে সাহেব ইবনে ইয়াজিদের বর্ণনা যেটা, এটাও দুর্বল, যে 20 টাকা ছিল এটাও দুর্বল। তাহলে 20 টাকা কোত্থেকে আসলো? পরবর্তীতে যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির সময় তিনি দেখছেন মদিনাতে 20 রাকাত হচ্ছে। কেন 20 রাকাত হয়? বলে যে মক্কাবাসীরা প্রতি 2 রাকাত পড়ে একবার তোয়াফ করে, ওরা বেশি, আমরা তো মদিনায় কিছু করতে পারি না, আমরা এই সময়টাতে আরো কিছু সালাত বাড়িয়ে দিই। তখন তিনি তারা কিছু সালাত বাড়িয়ে দিয়েছেন এবং এই তাবেঈনরা কেউ এটাকে অস্বীকার করে নাই। অস্বীকার না করার কারণে এটা এইভাবে চলছে। মক্কা মদিনাতে এখনও আছে, মক্কাতেও আছে এবং হারামাইনে এটা হয়ে আসছে। এবং তারা কোনোদিন আমাদের ওস্তাদদের কোনোদিন বিরোধিতা করে নাই। বরং আমরা যদি কোনোদিন বলতাম যে ওস্তাদ আপনার সাথে কখন দেখা করবো, বিভিন্ন সময় কাজ থাকতো, বলতো 20 রাকাত তারাবির পরে আসবা, এর আগে আসবা না। মানে বুঝতে যে তুমি আমার টেনে নিয়ে আসবে না, আমি সলাটটা পড়তে চাই, রাতের সলাটটা আল্লাহর কোরআন শরীফটা পুরোটা আমি শুনতে চাই, আল্লাহর বাণীটা আমি শুনতে চাই এবং লম্বা সময় নিয়ে কোরআন সলাৎ থাকতে চাই। তাদের এটা আগ্রহ থাকতো, এখনও আছে আলহামদুলিল্লাহ। এই জন্য এই কেউ যদি 20 টাকা পড়ে তাহলে খারাপ কিছু বলেন না। আর আপনি যদি কোনো 10 টাকা 8 টাকা পড়ে 2 টাকা পড়ে সুন্দর মতো সুন্নাহ মোতাবেক করতে পারেন, আপনারটা উত্তম, এতে কোনো সন্দেহ নেই।
বিষ্ণু ইসা ইসলাম রমাদান কিংবা রমাদানের বাইরে 11 রাকাতের বেশি পড়তেন না, সেক্ষেত্রে 8 রাকাত পড়তেন। তিনি তারাবি বলেন বা কিয়ামুল লাইল বলেন, যেটাই বলেন, আর বাকি 3 রাকাত ছিল বেতের পড়তেন।
পরবর্তীতে ওমরে ফারুকের সময় উনি সাহাবীদেরকে বিচ্ছিন্ন হয়ে রাত্রিবেলা মসজিদে নামাজ পড়তে দেখে একত্রিত করলেন। তখন থেকে 20 রাকাত চালু হলো। মসজিদে নববীতে, মসজিদুল হারামে আজও 20 রাকাত হয়। আমি আল আজহার ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর করেছি, সেখানেও 20 রাকাত হয়। তো যেহেতু এটা এবাদতের মাস, যত বেশি আবাদত করা যায় ততই ভালো। সাহাবারা 20 রাকাত করেছেন, সাহাবারা তো আমাদের চেয়ে ইসলামকে ভালো বুঝেছেন। মসজিদুল হারাম, মসজিদ নববীতে আজও 20 রাকাত হয়। মানুষদেরকে যত বেশি সুযোগ দেওয়া যায়, এবং 20 রাকাত হওয়াটাই ভালো। ফলে কারো যদি স্বাস্থ্য খারাপ লাগে সে চলে গেল, বা কিছুক্ষণ বিশ্রাম নিয়ে আবার অংশগ্রহণ করলো। 8 রাকাত হলে যেটা হয়, খুব অল্প সময় শেষ হয়ে গেল, ফলে অনেকে হয়তো বঞ্চিত হতে পারে। 20 রাকাতে চালু থাক, যার যতটুকু সুযোগ হয় পড়বেন, ফ্লেক্সিবিলিটি আছে। 8 রাকাত 20 রাকাত এখানে আমি বলেছিলাম সম্মানিত ভাইয়েরা, কোয়ান্টিটি ধর্তব্য না, মানে কয় রাকাত এটা বেশি গুরুত্বপূর্ণ, গুরুত্বপূর্ণ কোয়ালিটি, কত ধীরস্থিরভাবে, কত স্মুথলি আপনি পড়ছেন। আলহামদুলিল্লাহ, আমি তো মালয়েশিয়াতে তারাবি পড়ি, কত চমৎকার ধীরস্থিরভাবে যে তারা পড়ে। মিশরে তারাবি পড়েছি, কত ধীরস্থিরভাবে পড়ে। হেরেম শরীফে কত ধীরস্থিরভাবে পড়ে। আপনারা দেশে 8 না 20, যারা আমার আলোচনা পছন্দ করেন, আমি তাদেরকে দাবির জায়গা থেকে বলবো 8 না 20, তারা কেউ এ নিয়ে তর্ক করবেন না। আমার আলোচনা যারা পছন্দ করেন, ইসলামকে যারা পছন্দ করেন, তাদেরকে আমি বলবো, ইয়াং যুবক সমাজ যারা আছো, 8 20 এগুলো আমি তোমাদের মুখে শুনতে চাই না। আমি শুনতে চাই যে কেন বাংলাদেশে এত দ্রুত তারাবি পড়া হয়, এ নিয়ে সবাই কথা বলেন যে আমরা আস্তে আস্তে পড়বো, আমরা সারা বছর ব্যস্ত থাকি, রমাদানে একটু আমরা দাঁড়িয়ে আল্লাহর সামনে কতটুকু দাঁড়িয়ে থাকা যায় এই অভ্যাসটা আমরা করার চেষ্টা করব। কারো যদি শরীরে খুব বেশি না কুলে আপনি পড়েন, 8 পড়েন, 12 পড়েন, আবার শেষ রাতে উঠে কিছু পড়েন, যার যতটুকু সুযোগ, এ নিয়ে বিতর্ক করার কোনো সুযোগ নেই।